সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা সঙ্গে ছিলেন। মনে আছে নাকি আপনাদের? আজ একটু আগায় নিয়ে যাই। আমি অধম গুনাহগার মক্কায় যাইয়া দেখেছিলাম সাওর গুহা, গারে সুর, যে জায়গায় আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিন মক্কা থেকে মদিনায় যাবার সময় গুহার মধ্যে ঢুকেছিলেন। আল্লাহু আকবার বলেন। সূর্য উঠে গেছে, আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন ওই গুহার ভিতরে ঢুকেছেন। আবু বকর ডাক দিয়ে রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, নবীজি পিছন পিছন কাফেররা আসতেছে, পিছন পিছন কাফেররা আসতেছে, আমাদের পায়ের চিহ্ন দেখে দেখে তারা গুহা পর্যন্ত পৌঁছায়নি। আমরা গুহার ভিতরে ঢুকেছি, কাফেররা জানবে তখন কি হবে। এ বন্ধু, কথা বলতে বলতে কাফের বেঈমানেরা ঠিক গুহা পর্যন্ত পৌঁছাইছে। এর আগের ঘটনা খেয়াল, এর আগের ঘটনা ঘটে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। কি ঘটনা ঘটাইলো? মাকড়সা আল্লাহর দরবারে ফরিয়াদ করেছে। খেয়াল করেন, মাকড়সা আল্লাহর দরবারে ফরিয়াদ করলো, রব্বি কারীম, যারা না বানাইলে আপনি আসমান জমিন বানাইতেন না, যিনি হায়াতের নবী, জিন্দা নবী, কোন কায়নাতের নবী, আমি মাকড়সার নবী, ওই নবী গুহার ভিতরে লুকাইছে। আল্লাহ গো আমার পারমিশন দেন আর এনার্জি শক্তি দেন, আমি যেন এই গুহার মুখটা গুঠায় আমি আমার জাল বিছাইতে পারি। আল্লাহ আকবার বলেন। কি বিছাইতে পারে? সোহবতে সালে তোরা সালে তো কোনা, সোহবতে তালে তোরা তালে কোনা। ঠিক না ঠিক? সৎ সঙ্গে স্বর্গে বাস, অসৎ সঙ্গে সর্বনাশ। নবী রহমতুল্লিল আলামিন বুখারী মুসলিমের মধ্যে হাদিসে বললেন, নবী করিম ঘোষণা করেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মারউ মান আহাব্বা, যার সঙ্গে যার ভালোবাসা তার সঙ্গেই তার হাসর হাসর হবে। আল্লাহু আকবার বলেন। যার সঙ্গে যার ভালোবাসা তার সঙ্গে তার হাসর। মান তাসাব্বা ফাহুয়া মিনহুম। আর এক জায়গায় নবীজি বললেন, যার সঙ্গে যে কওমের যে দলের সঙ্গে ভালোবাসা সম্পৃক্ত, সেই দলের সঙ্গে তোমার হাসর হবে। এ মুসলমানেরা, এমন একটা জিনিস খেয়াল করেন, আলোচনা অনেক দিকে যাইতেছে। মাকড়সা, ছোট্ট একটা প্রাণী, নবীকে মহব্বত করেছে। আল্লাহ আকবার বলেন। এ মুসলমান, আল্লাহর নবী রহমতুল্লিল আলামিন গুহার ভিতরে লুকাচ্ছে, লুকায় আছে। মাকড়সাই কয়, রব্বি করিম আমারে পারমিশন দেন, অনুমতি দেন, আমি এই গুহার মুখটা মাকড়সা আমার জাল দিয়েছেন আল্লাহ, এই জাল দিয়া গোটাটাই জাল বুনাইতে চাই, আপনি পারমিশন দেন, যেন কাফেররা এসে মুখ পর্যন্ত, গুহার মুখ পর্যন্ত আসবে, আসার পরে দেখবে এখানে তো মানুষ ঢুকতে পারে নাই। যদি মা মানুষ ঢুকতো তাহলে মাকড়সার জাল ঠিক থাকতো না। কথা বলেন ঠিক না বেঠিক? মাকড়সার যুক্তি কত সুন্দর। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিলে, ঠিক আছে তুমি জাল পাতে ভালো, আমার নবীকে ভালোবাসার কারণে, মহব্বত করার কারণে তুমি ছোট্ট একটা মাকড়সা জাল বানায়া আমার নবীকে হেফাজত করেছো। এ মাকড়সা, কিয়ামত পর্যন্ত আমার নবীকে ভালোবাসার কারণে যেই মাকড়সার জাল দিয়া তুমি আমার নবীকে হেফাজত করার চেষ্টা করেছো, ওই জাল দ্বারাই তোমার রিজিকের ব্যবস্থা করে দিলাম। মাকড়সার খাদ্যের জন্য বাহিরে কোথাও যাইতে হয় না।
জলে
কথা বলেন না, দেখেন নাই কখনো?
হ্যাঁ পরে
নিজেই জাল বনে জালের উপরে থাকে এক জায়গায়, ঠিক না? জালে এসে একটা মাছি পড়া দৌড়ে যায়, একটা পলট দেয়। আল্লাহ আমার নবীকে ভালোবাসার কারণে কিয়ামত পর্যন্ত মানুষকে কি দিয়ে বুঝাই, হায় হায় নবীকে চিনে না। নবীকে মহব্বত করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়, মাকড়সারে এই জাল দ্বারা আমার নবীকে তুমি হেফাজত করো, হেফাজতের মালিক তো আমি আল্লাহ রাব্বুল আলামিন, ঠিক না বেটি? কিন্তু তুমি যেহেতু প্রচেষ্টা করেছো, চেষ্টা করেছো, নবীর প্রতি ভালোবাসা মহব্বত দেখাইছো, এর আগে মাকড়সাকে খুঁজে খুঁজে খাবার খাওয়া লাগতো। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিলেন, এই মাকড়সার জাল তুমি দিয়ে আমার হাবিবকে হেফাজত করার চেষ্টা করেছো, কিয়ামত পর্যন্ত এই জালের উপরে বসে বসে তুমি তোমার আহার করবা, তোমাকে খাদ্য তালাশ করা লাগবে না। চিল্লায়ে বলা যাবে কি আল্লাহু আকবার। মাকড়সায় জাল দিয়ে দিল। আল্লাহ রাব্বুল আলামিন সারা সৃষ্টি রাজ্য যতদিন থাকবে মাকড়সার জন্য খাদ্যের ব্যবস্থা ওই জালের উপরে করে দিল। যখন মাকড়সা জাল দিয়ে দিল, কবুতর আসি আল্লাহর দরবারে ফরিয়াদ করে, রব্বে কারীম, যারে না বানাইলে আসমান জমিন গ্রহ নক্ষত্র কিছুই বানাইতেন না। মাছে চিনে, গাছে চিনে, ঠিক না?
সবাই
সমস্ত মাখলুকাত আমার নবীকে চেনে, শুধু আমাদের কিছু জাতি মুসলমান তারা নবীকে চিনতে পারে না। কখন যে মুখ দিয়ে বলতে নবীজির মর্যাদা কোন জায়গায় নষ্ট হয়ে যায় তাও টের পায় না। আসুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। আল্লাহু আকবার। ঘোষণা কে দিয়েছেন? আল্লাহ বলেছেন কুল ইয়া আইয়ুহান নাস, আপনি বলে দিন তামাম পৃথিবীর সমস্ত মানুষদেরকে, ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, ইন্নী রাসূলুল্লাহ, আমি রাসূল, ইলাইকুম জামিআ, তামাম মাখলুকাতের জন্য নবী। সুবহানাল্লাহ বলেন। নবী তামাম মাখলুকাতের নবী। এই মুসলমানের দিকে তাকান, ডাল কিন্তু দুই তিনটা বেড়ে রেখে আসছি। সিরিয়ায় গেছে আবু বকর ব্যবসা করতে, মনে আছে নি? ওটা রেখে আসছি। কবুতরের জাল পাতলাম, ওখানে আছে, আসি তো, যদি সেন টানা হয় তো শেষ হয়ে যাবে নি। আসুন আমার নবীজি তামাম কুল কায়নাতের নবী, ঘোষণা কে করেছেন? আল্লাহর নবী যদি বলেন, আল্লাহর নবী যদি বলেন, তাহলে আমার আমার নবী কুল কায়নাতের নবী, ঠিক না ঠিক? বলবো তাহলে নবীর মর্যাদা একটু কমে যায়। নবী শুধু বিশ্ব নবী না, আল্লাহর নবী কুল কায়নাতের নবী, রাহমাতুল লিল আলামিন।
সুবহানাল্লাহ।
এগুলো আমাদের হিসাব করা দরকার। রাগ করতেছেন?
না।
কবুতর আসি আল্লাহর নবীর আল্লাহর দরবারে ফরিয়াদ করে, রব্বি কারীম আমার পারমিশন দেন, আমি ওই মাকড়সার জালের উপরে বসে আমি একটা বাসা তৈরি করতে চাই। কি তৈরি করবেন? বাসা তৈরি করতে চাই, আপনি আমারে পাওয়ার দেন, আমি বাসা তৈরি করবো। এই মুহূর্তে আমি ডিম পেড়ে ওখানে বসে থাকবো, যেন কাফের বেঈমানরা আসিয়া দেখে মাকড়সার বাসাও ঠিক আছে, অর্থাৎ জালও ঠিক আছে, আমি কবুতর ডিম নিয়ে বসে আছি, এই জায়গায় কোনো মানুষ ঢোকে নাই। আল্লাহ রাব্বুল আলামিন কবুতরকে পারমিশন দিয়ে দিলেন, কবুতর যা তাড়াতাড়ি করে বাসা তৈরি কর, বাসা তৈরি করে ডিম দিয়ে দে। মুহূর্তের মধ্যে কবুতর বাসায় তৈরি করে ওই জায়গায় ডিম লয় বসে রাখলেন। আল্লাহ রাব্বুল আলামিন কবুতরের জন্য ঘোষণা করলেন, কবুতর রে, আমার নবীকে ভালোবাসার কারণে, আমার বন্ধু আমার হাবিবকে ভালোবাসিয়া তুমি নিজে পরিশ্রম করিয়া বাসা তৈরি করেছো, খেয়াল বাসা তৈরি করেছো, বড় পরিশ্রম করে বাসা তৈরি করেছো কবুতর, আমার হাবিবকে ভালোবাসিয়া তুমি বাসা তৈরি করলা, আমি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত তুমি কবুতরের কপাল খুলে দিলাম, তোমার জন্য বাসা তৈরি করার চিন্তা পৃথিবীতে তোমার যত তোমার জাতি যতদিন থাকবে পৃথিবীতে বাসা তৈরি করার টেনশনটা তোমাদের থাকবে না। আমার বান্দারা তোমাকে ভালোবেসে মহব্বত করে তোমার বাসা তৈরি করে দিবে।
দেয় কি দেয় না? হায় হায়, মিস্ত্রির কাছে যায় আরো সুন্দর করে দেন, কথা বলেন না।
সুন্দর করে
আমার বাসা থাকার যে এরকম হয় হোক গা, কবুতরের বাসাটা সুন্দর হওয়া লাগবে।
অনেক ডিজাইন।
এই যে সুন্দর করে কবুতরের বাসা তৈরি করা হয়, কবুতরকে এত ভালোবাসেন, মোহব্বত করেন যে কবুতর কি করে পোষে নাকি বলেন, ও নিজে জব করে খাইতেও চায় না, মায়া করে কি না?
না, মায়া করে।
এটা কেন ভাই?
বুঝছি।
কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রাহিম। ঘোষণা কার? আল্লাহ বলে কেউ যদি আমার ভালোবাসতে চায়, আমার হাবিবকে ভালোবাসে, আর হাবিবকে ভালোবাসলে তকদির পরিবর্তন হয়ে যায়, ঠিক না বেঠিক? নবীকে ভালোবাসলে তকদির পরিবর্তন হয়ে যায়, আল্লাহ ওলিদের ভালোবাসলে তকদির পরিবর্তন হয়ে যায়। এই জন্য ভালোবাসতে হলে ভালোবাসার মতো ভালোবাসতে হবে। বন্ধুগণ, ভালোবাসার কারণে কবুতর বাসা তৈরি করলো। আল্লাহ রাব্বুল আলামিন বলল, কিয়ামত পর্যন্ত কবুতর রে তোর বাসা বান্দার টেনশন আর থাকলো না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার মহব্বত আমার বান্দাদের মধ্যে দিয়ে দিলাম, তারা তোমার জন্য সুন্দর সুন্দর বাসার ব্যবস্থা করে দিবে। বাবা মহিলা।